আমিও একটা ডুব দেই, কারণ ফোনটা যাতে না পড়ে। এই গাইস, তো বাহিরে চলে আসছি, সুন্দর সকাল, মুখ টুক ধুয়ে বের হয়ে গেলাম। আমার সাথে আছে হচ্ছে যে শিমুল, আর এই যে আরেকজন খুবই ল্যাংটার দুহাই দেয় সব সময়, তার নাম হচ্ছে রনি। না কিছু হইলে কব দুহাই ল্যাংটার আমি করি নাই, তো তার সাথে ঘুরতেছি। আর এখন আমরা কিছু খাবার খাবো, তারপর আবার ফিরছি।
ওর কাছে দিয়ে আসল মারো।
ইয়ম পেয়েছে আপনার ইয়ম পে আপনার ই চেঞ্জ করছে।
আমি 200 টাকা নিয়ে যাবো কালকে।
ডালটা মানে তুই তখন।
ভাত নষ্ট হয়ে যাবে করে সত্যি।
তো খেলতে চলে আসছি, এই যে সোহান ভাই, আমরা হইলাম এক দলে, আর এই যে রনি, আর ওই যে কই তোমার নাম কি ভাই? রাজীব। তো আমরা হইলাম এই যে এই টিম। আমরা আজকে দেখি কয়টা গোল হ্যাঁ করে দিতে পারি। এরা মনে মনে কইতাছে আমাগোর সামনে দেয়া দেয়া ভিডিও করে গোল দিবি, কারণ তো করে উল্টা দেই, খেলার শেষে দেখা যাবে যে কেডা গোল খায়।
হালি বসাবো, হালি হালি।
আচ্ছা ঠিক আছে, তোমরা কি আমাদের সাথে পারবা ভাই? কও কয়টা দিবা, কয়টা গোল, কয়টা?
ওই অবশ্যই ভাইয়া, বেশি না, চারটা চারটা। খালি বলতে বই, খালি বেশি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হেরা এক খালি দেওয়ার নিয়ত করে রাখছে, খেলার শেষে দেয়া যাইবো কেডা কয় আলি দেয় নাকি। ঠিক আছে, খেলা এখন হাফ টাইম হয়ে গেছে গা। হাফ টাইমে গোল আমাদের একটা, ওদের একটাও না। আর ফুটবল খেলার মাঝে যদি পানিতে ভিজানো হয় তাহলে খেলা হয় না। এই যে পানি, এই যে ধরেন ভিজা গেলাম। তো বাকি হাফ টাইম খেলা দেখতে থাকেন, আবার ফিরছি আপনাদের মাঝে। ইজ্জতটা কোনোভাবে পাঞ্চার কইরা দিছে খেলার আগে, কইলে ভাই এদিকে আসেন। আমাদের বিপক্ষ দল কয়টা দিছেন আমাকে?
9টা।
9টা। আর কইছিলাম 2 আলি দিব, এক আলি একটা পার হয়ে গেছে গা।
কয়টা খাইছেন?
এই ছেলেটা বলো না। আচ্ছা ওই আরেকজন কই? তোমাদের সামনে আমার ইজ্জতটা নষ্ট করে দিছে 9টা গোল দিয়ে, তোমরা কিছু কইবা না? 3টা গোল দিছি আমরা, আর এই বাচ্চা পোলাপাইন গুলা চেতাইতেছে কয়টা খাইছেন। তোমাদের লগে সবার লগে কাটতি যাও। তো খেলাধুলা শেষ করে চলে আসলাম গোসল করতে। আর এখানে অনেক সুন্দর পানি আছে যেখানে গোসল করা যাইবো। এই যে এই পাশটা অনেক সুন্দর একটা জায়গা, দৃশ্য। এখন আমি আপনাদেরকে এখানে একটা কথা বলি যে আজকে খেললাম, তো খেলার আগে কিন্তু আমার মনে হয়েছে যে আমি গোল করুম, আমরাই জিতুম, হইলেও কিন্তু নিছে, কিন্তু দিন শেষে খায়া লাইছি 9টা, বুঝছেন নি? এখানে একটা জিনিস, যেহেতু এই বয়সে মানুষ খেলাধুলা করে এবং ছোটরাও খেলাধুলা করে, খেলাধুলার মাঝে কিন্তু অনেক ঝগড়া হয়, অনেক কিছু হয়, এটা আপনারাও জানেন। আর খেলাধুলা একটা ভালো লাগার মতো জিনিস। তো এইখানে একটা ছোট্ট কিন্তু একটা শিক্ষার বিষয় আছে, এটা হইলো যে প্রত্যেক দিন যে সব জিনিসে জিততে হইবে ব্যাপারটা কিন্তু এমন না। এবং একটা জিনিস চিন্তা করতে হইব, আমি হাইরা গেলে অন্যরা জিতা যাবে এবং অন্যরা জিতলে অন্যরা খুশি থাকবো আমার হাইরা যাওয়ার কারণে। আর সব জায়গায় যদি আমি জিতা যাই তাহলে দেখা যাইব যে আমার বিপক্ষ দল তারা সবসময় হাইরা যাবে, তাদের মন খারাপ হইব। এই জন্য অন্যেরা খুশি রাখার জন্য মাঝে মাঝে হারতেই হয়। তো মাঝে মাঝে আমরা লুডো খেলাই, এই গেম খেলাই, ওই গেম খেলাই, হাইরা যাই, তখন মনে হয় আমার সবকিছু শেষ, 9টা গোল খাইয়া লাইছি, কই 3টা আর কই 9টা, একটু তো খারাপ লাগেই। কিন্তু তারপরেও ব্যাপারটা ভাবতে হবে ইজিলি ভাবে নিতে হবে যে না ঠিক আছে, জীবন মানেই হার জিত, ছোট ছোট জিনিস থেকে শিখতে হবে, হাইরা গেলেও মাইনা নিতে হইব এবং দিন শেষে জীবন সুন্দর হওয়ার প্রত্যাশা রাখতে হইব। তো এখন আমি গোসল করবো, আমরা এখানে সবাই মিল্লা এবং ওই যে ভাইয়াদের সাথে। অনেক গত 3-4 দিন ধরে বৃষ্টির পরে বৃষ্টি খালি চলতেই আছে আর চলতেই আছে, এই জন্য গোসলও ঠিক মতো করা যাইতেছে না। আর বাহিরে যেহেতু থাকার ফলে ঠিক মতো গোসল করা যায় না, এটা আপনারা বুঝতেই পারেন, অনেক সময় পরিস্থিতিতে মিলে না, রাত হয়ে যায়। তো কথা বলতে বলতে পানির মধ্যে চলে আইছি, মানে অলরেডি আমি অর্ধেক পানিতে চলে গেছি, এখন গোসল করুম। ভাগ্যিস ফোনটা যেন না পড়ে, পড়লে মনে করেন আমসালা দুইটাই যাইব। তো এখানে আমার ওই যে যাদের সাথে ফুটবল খেলাইছি তাদেরকে নিয়ে আসছি। কই রনি, একটা ডুব দাও, তুমি একটা ডুব দাও পানিতে যাও।
না না না।
ঠিক আছে, তো ফোনটা রাইখে আসি, গোসলের পর আপনাদের সাথে আবার দেখা হবে। আমিও একটা ডুব দেই, কারণ ফোনটা যাতে না পড়ে। তো ফোনটা থুই গোসল করি, তারপর আবার আপনাদের সাথে দেখা হবে।
এখানকার সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে এবং সবচেয়ে ভালো জায়গা হচ্ছে এটা। এটা পানির উপরে মনে করেন, দেখাই, ফোনটা একটু সেভ রাখতে হবে। এই যে দেখেন কত সুন্দর প্লেস, এখান থেকে সকালে সুন্দর জায়গা দেখা যাইব, আর খুব সুন্দর বাতাস আসে। এটা কিন্তু পরিপূর্ণ অনেকটা পানির উপরে। আর রুমগুলা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখন আমার এটা ধুয়ে দিতে হইব।
তো আপাতত এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।